ইংল্যান্ডের সহ অধিনায়ককে চরম কটাক্ষ নেট জনতার, আজও ধোঁয়াশা ছিল নাকি? ফের ব্যর্থ হ্যারি ব্রুক। ইডেনের দাপুটে জয়ের পর আজ চেন্নাইয়ের চিপকে ইংল্যান্ডের মুখোমুখি টিম ইন্ডিয়া। বাধ্য হয়েই একাদশে জোড়া বদল করতে হয়েছে কোচ গৌতম গম্ভীরকে। রিঙ্কু সিং ও নীতিশ কুমার রেড্ডি চোট পাওয়ায় একাদশে জায়গা পেয়েছেন ওয়াশিংটন সুন্দর ও ধ্রুব জুরেল। ভারতের স্ট্র্যাটেজিতে অবশ্য কোনো বদল চোখে পড়েনি। আজও টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সূর্যকুমার যাদব। কলকাতায় ইংল্যান্ডের জন্য ত্রাস হয়ে উঠেছিল স্পিনাররা। চেপকেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। বিষ্ণই, অক্ষর, বরুণ চক্রবর্তীদের সামলাতে রীতিমতো হিমশিম খেয়েছে থ্রি লায়ন্স ব্যাটাররা। সিরিজের শুরুর আগে হ্যারি ব্রুকের দিকে নজর ছিল ক্রিকেট জনতার। কলকাতার মতো চেন্নাইতেও ব্যর্থ হলেন তিনি। সিরিজের প্রথম টি-20 ম্যাচে 14 বলে 17 করে বোল্ড হয়েছিলেন হ্যারি ব্রুক। স্পিন খেলার দুর্বলতা নয়, বরং ব্যর্থতার জন্য তিনি দায়ী করেছিলেন কলকাতার ধোঁয়াশাকে। চেন্নাইয়ে সাংবাদিক সম্মেলনে এসে ব্রুক গতকাল বললেন, আগের দিন এত ধোঁয়াশা ছিল যে বল ভালো করে দেখতেই পাচ্ছিলাম না। আশা করব এখানে বাতাস একটু বেশি পরিষ্কার থাকবে, বলও একটু ভালো দেখা যাবে। ইংল্যান্ডের সহ অধিনায়কের এই মন্তব্য আজও ফের বুমেরাং হয়েছে। ইংল্যান্ডে যেভাবে বোল্ড হয়েছেন তিনি, ঠিক সেইভাবে আজও আউট হলেন তিনি। সেদিনের মতন আজও তাকে সাজ করে ফেরালেন বরুণ চক্রবর্তী। 8 বলে 13 করে তিনি ফিরতেই তাঁর দিকে ধেয়ে এলো কটাক্ষের তীর। জানতে নাচতে না জানলে উঠোন ব্যাকা প্রচলিত প্রবাদ বাক্য ব্যবহার করেই আক্রমণ জানিয়েছেন ক্রিকেট জনতা। Bureau report, UJ news.